জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যখন ভালো সময় আসে, সেই ভালো সময় আসার মুহূর্তে কতগুলি লক্ষণ দেখতে পাওয়া যায়। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে সেই 20টি লক্ষণের কথা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল, এবং আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেও আমার সাথে যোগাযোগ করতে পারেন, না হলে পশ্চিম মেদিনীপুরে এসেও আমার সাথে যোগাযোগ আপনারা করতে পারেন। এবং আমি প্রতিদিন সন্ধ্যে 7টায় লাইভ করি, সেখানে এসেও আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। জয় তারা। প্রথম যে লক্ষণের কথা বলবো, স্বপ্ন সত্যি হওয়া। আমাদের যখন জীবনে খারাপ সময় চলে তখন কিন্তু আমরা দুঃস্বপ্ন বেশিরভাগ দেখি এবং সেই দুঃস্বপ্নগুলো আমাদের জীবনে সত্যি হয় না। কিন্তু যখন আমাদের শুভ সময় আসে বা ভালো সময় আসার সময় হয়ে যায়, তখন কিন্তু আমরা যে সকল স্বপ্ন দেখি সেগুলো কিন্তু অবশ্যই সত্যি হওয়ার চান্স কিন্তু বেশি থাকে বা সত্যি হয়ে যায়। দ্বিতীয়, আপনি যদি দেখেন যে স্বপ্নে কোনো সোনা বা রূপো আপনি কোথাও কিনছেন বা রাস্তায় যেতে যেতে আপনি কোথাও কুড়িয়ে পাচ্ছেন, কিংবা হয়তো মাটির গর্ত থেকে আপনি হয়তো তুলে বের করাচ্ছেন, সোনা হোক রূপো হোক, স্বপ্নের মধ্যে যদি আপনি এগুলো দেখতে পান তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে। আর তৃতীয় হচ্ছে যদি অসময়ে লোকের সাহায্য পাওয়া, হয়তো এমন কোনো পরিস্থিতির মধ্যে আপনি ফেঁসে গেছেন, সেখানে হয়তো আপনাকে মানুষ এসে দুঃসময় যে সাহায্য করে সেই সাহায্য করছে, তাহলেও জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই। এবং স্বপ্নে আপনি কোনো নির্দিষ্ট দেব এবং দেবীকে যদি আপনি পুজো পাঠ করেন, সেই দেব এবং দেবীর স্বপ্নে হয়তো আপনার সাথে কথা বলবে, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে। এবং আপনি যদি সেই দেব এবং দেবীর পুজো পাঠ প্রতিদিন করেন সেই পুজো পাঠ করাকালীন অবস্থায় আপনার দু চোখ বেয়ে যদি জল ঝরে, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই। এবং আপনার বাড়িতে যদি আপনার অজান্তে যদি গরু বা গাই বা বাছুর আসে, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। আপনি যদি সন্ধে প্রদীপ দেন বাড়িতে প্রতিদিন এবং সেই সন্ধ্যা প্রদীপের শিখা যদি বেড়ে যায়, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। এবং আপনার জন্য অজান্তে যদি কেউ ঠাকুরের প্রসাদ নিয়ে আসেন, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। এবং পুজো যদি আপনি করেন নিত্য প্রতিদিন আর কি, সেই পুজো পাঠ চলাকালীন অবস্থায় যদি আপনি ফুল বেলপাতা ঘটের উপর যদি চাপান এবং সেই ফুল এবং বেলপাতা যদি বারবার আপনার দিকেই পড়ে যায়, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই। এবং আমাদের যখন শুভ সময় আসে, সেই শুভ সময় আসার সময় কিন্তু আমাদের ধর্ম এবং কর্মের দিকে একটু রুচি বাড়ে। হয়তো কোনো সাধু বা সন্ন্যাসী আপনার বাড়িতে এলো, আপনাকে বলল যে আপনি একটু আমাদের সাথে চলুন, আমাদের এই গ্রামটা একটু ভিক্ষা করার ইচ্ছা আছে, তখন কিন্তু আপনি সেই কথা শোনা মাত্রই তার সাথে বেরিয়ে যাবেন। এই যে একটু ঈশ্বরের প্রতি, ধর্ম কর্মর প্রতি যে মন মানুষের, এই শুভ সময় এলে কিন্তু সত্যগুণের অবশ্যই কিন্তু বাড়ে, বৃদ্ধি হয় সত্যগুণ। সেক্ষেত্রেও জানবে যে আপনার শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই। এবং আপনি যদি কোনোদিন হাটে বাজারে যান বা রাস্তায় যান, সেই রাস্তায় চলাকালীন সময় যদি আপনার কোনো ভিক্ষুকের সাথে দেখা হয়, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। এবং আপনি যদি আপনার বাড়ির মধ্যে কোনো হনুমানকে দেখতে পান, যদি বাড়ির ছাদে হোক বা গাছের ডালার গাছপালার মধ্যে যদি এরা ঘোরাঘুরি করছে, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই। এবং আপনি যদি স্বপ্নে কোনো সাপকে দেখতে পান, তাহলে জানবেন আপনার শুভ সময় আসছে। কিন্তু এই সাপ যদি আপনাকে স্বপ্ন দেয় ভোরবেলার দিকে, এই যেটা বলা হয় ব্রহ্ম মুহূর্ত, সেই ব্রহ্ম মুহূর্তে যদি এই সাপের দর্শন পান, তাহলে কিন্তু সেটা খুব ভালো লক্ষণ। কিন্তু এই সাপের স্বপ্ন যদি আপনি রাত 11টা, 12টা, 1টার দিকে পান, তাহলে জানবেন এটা কিন্তু খারাপ লক্ষণ, কোনো কিছু হয়তো আপনার জীবন থেকে বিয়োগ হতে চলেছে। যদি ভোরবেলায় পান স্বপ্ন, তাহলে জানবেন যে হঠাৎ ধন টাকা পয়সা আসতে চলেছে।
এবং হঠাৎ মনের মধ্যে শান্তি আসা। খারাপ সময় যখন আমাদের চলে তখন মনেও শান্তি থাকে না, আর মস্তিষ্ক কোনো শান্তি থাকে না। যদি এরপর থেকে দেখেন যে আপনার মন এবং মস্তিষ্কের মধ্যে যদি শান্তির বাতাবরণ বইছে, তাহলেই জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। এবং হঠাৎ ধনলাভ। আমাদের যখন খারাপ সময় চলে আমরা তো লটারি কাটি, 1 নাম্বার 2 নাম্বারের জন্য হয়তো আমাদের লটারি লাগে না, কিন্তু এই শুভ সময় যদি আপনার জীবনে আসে তাহলে জানবেন যে আপনি হয়তো এতদিন 3 ঘর 4 ঘর 10 ঘর লটারি কাটছিলেন, কিন্তু সেই লটারিতে দান হচ্ছিল না। কিন্তু আপনি যদি আপনার যখন শুভ সময় আসবে এক ঘর লটারি কাটবেন, কিন্তু সেই এক ঘর লটারি কিন্তু আপনার দান হয়ে যাবে। এটা হচ্ছে হঠাৎ একটা লক্ষণ ধন লাভের, এটা কিন্তু শুভ সময়ের ইঙ্গিত। আর কষ্টের মধ্যে স্বস্তি পাওয়া। হয়তো আপনি কোনো পরিশ্রমী ব্যক্তি, পরিশ্রম করতে ভালোবাসেন, দিনরাত পরিশ্রম করেন এবং পরিশ্রমের পড়ার ফলে যদি আপনার মনের মধ্যে মস্তিষ্কের মধ্যে শান্তি আসে তাহলে যেন একটা স্বস্তি পেলেন আপনি। এই শুভ সময় আসার সময় কিন্তু এই লক্ষণগুলো দেখা দেয়। এবং প্রিয় মানুষের সমর্থন পাওয়া। আমাদের যখন দুঃসময় চলে তখন কিন্তু নিজের মানুষও পর হয়ে যায়, ছেড়ে চলে যায়। কিন্তু শুভ সময় যখন মানুষের জীবনে আসে তখন কিন্তু পর মানুষও আপন হওয়ার চেষ্টা করে। এই শুভ সময় আসার সময় কিন্তু আপনি দেখবেন যে দূরের মানুষরাও আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। এটা কিন্তু একটা শুভ সময় আসার লক্ষণ। এবং এই শুভ সময় যখন মানুষের জীবনে আসে আপনি দেখবেন যে আপনার হস্তের মধ্যে শুভ চিহ্নের কিন্তু অবশ্যই দর্শন পাওয়া যাবে। শুভ চিহ্ন বলতে এখানে স্টার, ত্রিভুজ, চতুর্ভুজ, মাছের চিহ্ন, এগুলো কিন্তু আপনি দেখতে পাবেন যদি আপনার শুভ সময় আসে তাহলে। আজকে আমি এই 20টি লক্ষণের কথা বললাম কন্যা রাশি জাতক এবং জাতিকাদের জন্য। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তা আমাকে জানাবেন, না লাগে তাও জানাবেন। পরবর্তী আমি ভিডিও নিয়ে আসছি আরও, দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।